নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি স্বপ্না। গতকাল বড়বাজারে যে বিধ্বংসী আগুনের ঘটনা ঘটে এবং তাতেই কিন্তু মৃত্যু হয়েছে দুই শিশু সহ পনেরো জনের, জখম বাইশ জন মেডিকেল কলেজে ভর্তি। প্রাণ বাঁচাতে হোটেলের কার্নিশ থেকে ঝাঁপ এবং ঝাঁপ দিতেই মৃত্যু হয় এক আবাসিকের। আমরা গতকাল থেকে যে খবরের দিকে নজর রাখছি, বড়বাজারে যে বিধ্বংসী আগুনের ঘটনা ঘটে এবং তাতে কিন্তু পনেরো জনের মৃত্যু হয়েছে এমনটাই খবর আসছে, যার মধ্যে দুজন শিশু, আরো জখম বাইশ জন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। আমরা জানি গতকালই প্রাণ বাঁচাতে গিয়েই কিন্তু হোটেলের কার্নিশ থেকে ঝাঁপ দেয় এবং ঝাঁপ দিতে গিয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় এক আবাসিকের। ঘিঞ্জি এলাকায় দ্রুত ছড়ায় আগুন। অগ্নিকাণ্ডের তদন্তে সিট গঠনের নির্দেশ, সিট গঠন পুলিশের। হোটেলের বিয়াল্লিশটি ঘরে মোট অষ্টআশি জন আবাসিক থাকতেন এমনটাই কিন্তু জানা গিয়েছে। অগ্নিকাণ্ডের পর পলাতক হোটেল মালিক। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা যেটা দেখতে পাচ্ছি যে একেবারে পার্ক স্ট্রিটের যে ঘটনা ঘটেছিল দু হাজার দশে স্টিফেন কোর্টে এবং তারপরেই দু হাজার এগারোতে আমরির ঘটনা, যেখানে প্রায় বিরানব্বই জনের মৃত্যু হয়েছিল আগুনে পুড়ে। এবার আবার সেই স্মৃতি উস্কে বড়বাজারে এই বিধ্বংসী আগুন, যেখানে পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, কি বলবে?
একেবারেই দেখো, চোদ্দ জনের মৃত্যুর খবর কিন্তু ইতিমধ্যেই সামনে আসছে এবং যেটা জানা যাচ্ছে তার মধ্যে কিন্তু বেশ কিছু আমাদের রাজ্যের বাসিন্দা যেমন রয়েছে সেরকম কিন্তু ভিন রাজ্যেরও বাসিন্দা রয়েছে এবং এই চোদ্দ জনের মধ্যে কিন্তু রয়েছেন দুজন শিশু, এমনটাই কিন্তু ইতিমধ্যেই জানা যাচ্ছে। এবং যে ঘটনা ঘটে গতকাল রাত সাড়ে আটটা নাগাদ কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং আগুন নিয়ন্ত্রণে আনতে কিন্তু প্রায় আধ ঘন্টা সব আট ঘন্টা সময় লাগে, এমনটাই কিন্তু দমকলের তরফ থেকে বলা হচ্ছে। এবং যে হোটেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে অর্থাৎ ওই ঋতুরাজ হোটেল, সেখানে কিন্তু অগ্নি নির্বাপন ব্যবস্থা একেবারেই ভালো ছিল না, যেটা ইতিমধ্যেই দমকলের তরফ থেকে দাবি করা হচ্ছে। এবং তার পাশাপাশি হোটেলটি কিন্তু একেবারে পুরোটাই সিল করা, অর্থাৎ একেবারে কাঁচ দিয়ে গোটা যে জানলা থেকে শুরু করে সমস্তটাই তৈরি। ফলে যখন অগ্নিসংযোগের ঘটনা ঘটে তখন ধোঁয়া বেরোনোর কিন্তু কোনো রকম ব্যবস্থা ছিল না এবং যে কারণেই তুমি ইতিমধ্যেই জানো যে প্রায় তেরো জনের কিন্তু মৃত্যু হয়েছে এই দমবন্ধ অবস্থায়, অর্থাৎ ধোঁয়া যেহেতু একেবারে বাইরে বেরোতে পারছে না সে কারণে কিন্তু ভেতরে যারা ছিলেন তারা কিন্তু দমবন্ধ হয়ে ঝলসে তাদের মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু ইতিমধ্যে দমকলের তরফ থেকে বলা হয়েছে। এবং আর একজন যার মৃত্যু হয়েছে তিনি ওই হোটেলেরই কর্মী মনোজ পাসওয়ান, তার মৃত্যু হয়েছে কিন্তু তিনি যখন অগ্নিসংযোগের ঘটনা ঘটে তখন ভয়ে কার্নিশ থেকে তিনি লাফ মারেন এবং যে কারণে কিন্তু তার মৃত্যু হয়েছে, এমনটাই আমরা জানতে পারছি। এবং যেটা ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে, Kolkata পুলিশের তরফ থেকে একটি সিট গঠন করা হয়েছে যারা গোটা বিষয়ে তদন্ত চালাচ্ছে।
মূলত কিভাবে ঘটনাটি ঘটলো, অর্থাৎ অগ্নিসংযোগের ঘটনা কিভাবে ঘটলো, এবং যে কথা বলা হচ্ছে যে অগ্নি নির্বাপন ব্যবস্থা একেবারেই ভালো ছিল না, এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট একটাই ছিল, সেটা এমার্জেন্সি গেট হিসেবে ব্যবহৃত হয়, সেটি কিন্তু একেবারে বন্ধ ছিল। কারণ হোটেলে নির্মাণ কার্য চলছিল, তার ফলে নির্মাণ কার্যের যে সমস্ত জিনিসপত্র সেগুলো কিন্তু এমার্জেন্সি গেটের সামনে রাখা ছিল। ফলে কোনোভাবেই যখন অগ্নিসংযোগের ঘটনা ঘটে তখন কিন্তু এমার্জেন্সি গেট খোলা সম্ভব হয়নি। ফলে সেই কারণেই কিন্তু বিশেষত যারা ভেতরে আটকে পড়েছিলেন তারা বাইরে না বেরোতে পেরে এবং ধোঁয়া যেহেতু বাইরে বের করানো যাচ্ছে না, সে কারণে কিন্তু দম বন্ধ হয়ে তাদের মৃত্যু হয়েছে। এবং ঘটনার পর থেকে কিন্তু ওই হোটেলের মালিক তিনি এই মুহূর্তে পলাতক, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। একদিকে যেমন তাকে খোঁজার চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা, এবং তার পাশাপাশি গোটা বিষয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। ফরেন্সিক টিম তারা আজ ঘটনাস্থলে উপস্থিত হবেন, খতিয়ে দেখবেন যে কি কারণে অগ্নিসংযোগের ঘটনা ঘটলো এবং যে অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে গোটা বিষয়টি কিন্তু আজকে তারা খতিয়ে দেখবেন।
সঙ্গে থাকো প্রীতি। বড়বাজার অগ্নিকাণ্ডের তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়বাজার অগ্নিকাণ্ডের তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃতদের পরিবার ও আহতদের প্রতি সমবেদনা। ভিতরে দাহ্য পদার্থ মজুদ থাকায় মৃত চোদ্দ, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। প্রীতি, তুমি যেমনটা বলছিলেন,
দেখো, একেবারেই বিভিন্ন রাজনৈতিক মহল থেকে কিন্তু ইতিমধ্যে প্রতিক্রিয়া উঠে আসছে। সবাই কিন্তু অনেকেই প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। অর্থাৎ এত বড় একটি হোটেল বড় বাজারের মেছুয়া বাজারের বুকে, যেটা স্বভাবতই ঘন জনবসতিপূর্ণ এলাকা, সেখানে কিভাবে একটি হোটেল যার অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিক নেই, সেই বিষয়টি আগে কেন নজরে আসেনি, এই প্রশ্ন যেমন উঠছে, তার পাশাপাশি যে দমকলের আধিকারিকরা যখন উপস্থিত হলেন সাড়ে আটটা, আট ঘন্টা পর কিভাবে আগুন নিয়ন্ত্রণে আসলো, উদ্ধার কার্য কেন দ্রুত চালানো হয়নি, এমন একাধিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠছে এই ঘটনার পর থেকে। তবে সব মিলে ইতিমধ্যে আমরা জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং যেখানে তিনি কিন্তু ইতিমধ্যেই আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন। তবে সব মিলিয়ে রাজনৈতিক মহলের যাই প্রতিক্রিয়া হোক কিনা, এখন যে বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ যে অগ্নিসংযোগের ঘটনা কিভাবে ঘটলো এবং এমন এত বড় একটি হোটেল যেখানে জানা যাচ্ছে অগ্নিসংযোগের ঘটনার সময় কিন্তু অষ্টআশি জন গেস্ট সেই সময় উপস্থিত ছিলেন বিয়াল্লিশটি রুমে, হোটেলের সাতজন কর্মী তারা হোটেলের মধ্যে উপস্থিত ছিলেন। ফলে স্বভাবত বোঝাই যাচ্ছে একটি বড় হোটেল, সেক্ষেত্রে এত বড় একটি হোটেলে অগ্নি নির্বাপন ব্যবস্থা কেন ঠিকঠাক ছিল না? যখন অগ্নিসংযোগের ঘটনা ঘটলো, আর যেটা স্থানীয়রা অভিযোগ করছেন যে হোটেলের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। সেক্ষেত্রে কেন ব্যবস্থা নেওয়া হলো না? হোটেলের মালিক অগ্নিসংযোগের ঘটনার পর তিনি কোথায় চলে গেলেন? ফলে যে গাফিলতির এখন অভিযোগ উঠছে সেই গোটা বিষয় নিয়ে কিন্তু আপাতত তদন্ত হবে। এবং সব থেকে বড় বিষয়, কিভাবে আগুন লাগলো এবং যে কথাটা তুমি বললে যে দাহ্য পদার্থ মজুদ ছিল, সেটা স্বাভাবিক ব্যাপারই, কারণ আমরা ইতিমধ্যেই জানি যে হোটেল ওই হোটেলটিতে কিন্তু নির্মাণ কাজ চলছিল, তার ফলে যে এমার্জেন্সি এক্সিট পয়েন্ট রয়েছে সেটা কিন্তু স্বভাবতই বন্ধ ছিল, সেখানে বিভিন্ন রকমের নির্মাণ সামগ্রী মজুদ রাখা ছিল। সেক্ষেত্রে যে এমার্জেন্সি এক্সিট পয়েন্ট, যেটা সবসময় বড় হোটেল বা যে বড় রেস্তোরাঁ থেকে শুরু করে মল, সেখানে কিন্তু যেটা আমরা অ্যাক্রোপলিসের ক্ষেত্রে দেখেছিলাম যে অভিযোগ উঠেছিল, তারপরে কিন্তু দমকলের ডিজি তিনি জানিয়েছিলেন যে সমস্ত মল বা বড় বড় হোটেলগুলো কিন্তু পরিদর্শন করা হবে এবং সেক্ষেত্রে তাদের অগ্নি নির্বাপন ব্যবস্থা কেমন রয়েছে সেগুলো খতিয়ে দেখা হবে, এমার্জেন্সি এক্সিট পয়েন্টের কি অবস্থা সেগুলো খতিয়ে দেখা হবে। কিন্তু তারপরেও আবারও একটি বড় ঘটনা দেখা গেল।
প্রীতি, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের জানাবো বড়বাজার অগ্নিকাণ্ডের ঘটনায় মৃতদের তালিকা প্রকাশ। Kolkata মেডিকেল কলেজে চারজন মৃত, এনআরএস হাসপাতালে মৃত পাঁচজন, আরজিকর হাসপাতালে মৃত ছজন। মৃতদের তালিকায় ভিন রাজ্যের বাসিন্দাও, তালিকায় দুজন মহিলাও রয়েছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। প্রীতি, বড়বাজারে যে অগ্নিকাণ্ডের ঘটনায় আমরা চোখ রেখেছি এবং সেক্ষেত্রে একটা তালিকা প্রকাশ করা হয়েছে, মৃতদের একটা তালিকা প্রকাশ করা হয়েছে এবং বিভিন্ন হাসপাতাল থেকে কিন্তু মৃতদের তালিকা প্রকাশ করা হয়েছে। এই বিষয়ে তোমার কাছে আর কি কি আপডেট রয়েছে প্রীতি?
দেখো, ইতিমধ্যে কিন্তু মৃতদের একটি তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ রয়েছে যে চোদ্দ জনের মৃত্যু হয়েছে ইতিমধ্যেই এবং তার মধ্যে চারজন তারা Kolkata মেডিকেল কলেজে ভর্তি রয়েছে, একজন তার মধ্যে রয়েছে বছর একষট্টির এস মুথু কৃষ্ণন এবং তিনজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি যারা Kolkata মেডিকেল কলেজে ভর্তি রয়েছে। এনআরএস হাসপাতালে ভর্তি রয়েছে, এনআরএস হাসপাতাল মৃত্যু হয়েছে পাঁচজনের, দীপেন্দ্র রাম, পি রাউত, পি দিয়া, প্রণয় পাঠক এবং আরাধ্যা আগরওয়াল। এবং তার পাশাপাশি আরজিকর হাসপাতালে ছজন ভর্তি রয়েছে, ছজন আরজিকর হাসপাতালে ছজনের মৃত্যু হয়েছে, যার মধ্যে রয়েছে রাজেশ সন্তকার, যিনি উড়িষ্যার কটকের বাসিন্দা, নীরজ কুমার, যিনি বিহারের ভাগলপুরের পুলিশ কলোনির বাসিন্দা, এবং আর চারজন কিন্তু অজ্ঞাত পরিচয় পুরুষ, অর্থাৎ তাদের কিন্তু এখনো পর্যন্ত পরিচয় জানা যায়নি। এবং তার পাশাপাশি আরো যে একজনের মৃত্যু হয়েছে, যার মৃত্যু ঘটনাস্থলে হচ্ছিল, অর্থাৎ কার্নিশ থেকে ঝাঁপ মেরে যার মৃত্যু হয়, তিনি মনোজ পাসওয়ান, ওই হোটেলেরই একজন কর্মী ছিলেন। আপাতত এখনো পর্যন্ত সর্বশেষ যে খবর উঠে আসছে, চোদ্দ জন চোদ্দ জনের মৃত্যু হয়েছে তাদের তার মধ্যে কিন্তু একদিকে যেমন আমাদের রাজ্যের বাসিন্দারা রয়েছে, অন্যদিকে কিন্তু ভিন রাজ্যের বাসিন্দারাও রয়েছে। বেশ কিছু জনের পরিচয় জানা সম্ভব হলেও এখনো কিন্তু বেশ কিছু জনের পরিচয় জানা সম্ভব হয়নি। এবং যে সময় অগ্নিসংযোগের ঘটনা ঘটে তখন কিন্তু ওই হোটেলে গেস্ট হিসেবে অষ্টআশি জন উপস্থিত ছিলেন বিয়াল্লিশটি রুমে, এবং কর্মী, হোটেলের কর্মী কিন্তু ষাট জন উপস্থিত ছিলেন। এখনো পর্যন্ত কিন্তু এই খবরই পাওয়া যাচ্ছে। আজ সমস্ত যে মৃতদেহ তাদের ময়নাতদন্ত হবে এবং তারপরে যাদের এখনো পরিচয় জানা সম্ভব হয়নি তাদেরকে কিন্তু শনাক্ত করার কাজ ইতিমধ্যেই শুরু করেছেন Kolkata পুলিশের আধিকারিকরা।
একেবারে প্রীতি, তুমি যেটা জানাচ্ছিলে যে যেটা খবরে উঠে আসছে একেবারে অগ্নিকাণ্ডের এই ঘটনা, বড়বাজারে যে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং তাতে কিন্তু একাধিক প্রশ্ন সামনে আসছে। যেমন তুমি একটু আগেই বলছিলে যে অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকঠাক ছিল না, হোটেলে ঢোকা বেরোনোর পথ একটাই ছিল এবং এমার্জেন্সি গেটও সেই সময় বন্ধ রাখা ছিল। প্রীতি,
একেবারে দেখো, প্রশ্ন একাধিক উঠছে, কারণ সর্বপ্রথম প্রথম আমরা জানি যে গতকাল তখন সাড়ে আটটায় আগুন লাগে, তারপর দমকলের দশটি ইঞ্জিন উপস্থিত হলো ঘটনাস্থলে, তারপর কিন্তু হাইড্রোলিক ল্যাডার নিয়ে আসা হলো এবং তার পাশাপাশি গ্যাস কাটার, অর্থাৎ মানে একেবারে যে হোটেল, ঋতুরাজ হোটেল পুরোটাই কিন্তু একেবারে কাঁচে মোড়া। সেক্ষেত্রে কিন্তু অগ্নিসংযোগের ঘটনার পর যে যারা ভেতরে রয়েছে তাদেরকে উদ্ধার করার কাজ চালানো বা ভেতরের যে ধোঁয়া জমে রয়েছে সেটা বাইরে বের করিয়ে নিয়ে আসা, তা কিন্তু একেবারেই সহজ ছিল না। তা কিন্তু হাইড্রোলিক ল্যাডারের সাহায্য নেন দমকল আধিকারিকরা, তারা ওপরে ওঠার চেষ্টা করেন, গ্যাস কাটার দিয়ে কাঁচ কেটে বাইরে বাইরে ধোঁয়া বেরোনোর বের করার চেষ্টা করেন। তবে যতক্ষণে এই সমস্ত প্রস্তুতি তারা নেন ততক্ষণেই কিন্তু যেটা জানা যাচ্ছে ভেতরেই দম বন্ধ হয়ে তেরো জনের মৃত্যু হয়েছে এবং তাদের মৃতদেহগুলি কিন্তু কোথাও সিঁড়ির মধ্যে পড়েছিল, কোথাও আবার তাদের মৃতদেহগুলো কিন্তু যেটা আমরা জানতে পারছি ওই হোটেলের এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট রয়েছে।
ধন্যবাদ প্রীতি। বড়বাজারে যে অগ্নিকাণ্ড ঘটনা ঘটে এবং এই ঘটনায় কিন্তু সোশ্যাল মিডিয়ায় দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বড়বাজার অগ্নিকাণ্ডে দুঃখ প্রকাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্যের ঘোষণা, মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য এবং আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা আর্থিক সাহায্য। এক্স এক্স হ্যান্ডেলে ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোশ্যাল মিডিয়ায় পাশাপাশি টুইট করে দুঃখ প্রকাশ করলেন রাহুল গান্ধী।
বড়বাজারে অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্তের জন্য সিট গঠন করা হয়েছে। সিট গঠন পুলিশের। কিভাবে এই ঘটনা ঘটলো, অগ্নি নির্বাপক ব্যবস্থা ঠিকমতো ছিল কিনা, অর্থাৎ অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকমতো ছিল ছিল কিনা, কিভাবে এই ঘটনা ঘটলো, ঢোকা বেরোনোর সিঁড়ি আমরা জানি একটাই ছিল এবং যার জন্য মন্দ হয়ে মৃত্যু হয়েছে চোদ্দ জনের। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেটা একাধিক প্রশ্ন উঠে আসছে এই অগ্নি যে ঘটনা ঘটেছে, অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটেছে বড়বাজারে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সিট গঠন পুলিশের, আর কি কি জানা যাচ্ছে?
একেবারে দেখো স্বপ্না, বড়বাজারের যে অগ্নিকাণ্ডের ঘটনা গতকাল আমরা দেখেছিলাম এবং সেখানে Kolkata পুলিশ কমিশনার মনোজ ভার্মা ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন এবং গতকাল মধ্যরাত পর্যন্ত তিনি ঘটনাস্থলে ছিলেন এবং তিনি নিজেই জানিয়েছেন যে এই ঘটনা, এই অগ্নিকাণ্ডের ঘটনায় ইতিমধ্যেই সিট গঠন করা হয়েছে Kolkata পুলিশের তরফে। তারা মূলত অগ্নিকাণ্ড কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো সেই বিষয়টি মূলত তারা খতিয়ে দেখবেন এবং একই সঙ্গে এই হোটেল অর্থাৎ ঋতুরাজ হোটেলের যে মালিক রয়েছেন দুই ভাই, তারা ঘটনার পর থেকেই পলাতক বলে জানতে পারা যাচ্ছে। সেক্ষেত্রে এই দুই মালিকের খোঁজেও কিন্তু একই রকম ভাবে তল্লাশি অভিযান শুরু করা হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর মোট চোদ্দ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, তার মধ্যে দুজন মহিলা রয়েছেন এবং একজন শিশু সহ মোট চোদ্দ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ভিন রাজ্যের বাসিন্দারা রয়েছেন, চেন্নাই সহ তামিলনাড়ুর একাধিক বাসিন্দারা তারা এই হোটেলে এখানে এসে ছিলেন সেই সময় আবাসিক হিসেবে তারা হোটেল বুকিং করেছিলেন। বিহারের ভাগলপুরের বাসিন্দা একজনেরও মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তো সেক্ষেত্রে সব মিলিয়ে এরকম একটি বড় বাজারের মতো এলাকায় এরকম একটি হোটেল, সেখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে আগুন এই ভয়াবহ আকার ধারণ করলো এবং নিজস্ব যে ফায়ার ফাইটিং সিস্টেম ছিল এই হোটেলের, সেই ফায়ার ফাইটিং সিস্টেম কি আদৌ কাজ করেনি নাকি সেটা কার্যকরী অবস্থাতেই ছিল না, সেটাও কিন্তু একই রকম ভাবে পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই বিশেষ তদন্তকারী দল বা এসআইটি গঠন করা হয়েছে, তারা ঘটনাস্থল থেকে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা বা নমুনা সংগ্রহের কাজ করেছেন। ফরেন্সিক বিভাগে যারা আধিকারিকরা রয়েছেন তারাও আজকে ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করবেন। মূলত দুটি বিষয় তারা জানার চেষ্টা করছেন। প্রথম হচ্ছে যে কি কারণে এই রকম ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, তার কারণ প্রায় কুড়ি বছরের পুরনো এই হোটেল। এর আগেও বিভিন্ন সময়ে আমরা দেখেছি বড়বাজারের বিভিন্ন যে ঘিঞ্জি এলাকা, ঘন জনবসতিপূর্ণ যে এলাকাগুলো ছিল রয়েছে, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল এবং সেক্ষেত্রে মূলত যেহেতু সংকীর্ণ এলাকা হওয়ায় মূলত দমকল কর্মীদের আগুন নেভাতে একটা সমস্যা তৈরি হয়, কিন্তু এক্ষেত্রে কেন আগুন এত ভয়াবহ আকার ধারণ করলো সেই বিষয়টাই মূলত সিটের আধিকারিকরা খতিয়ে দেখবেন।
একেবারে মৌমিতা, ধন্যবাদ মৌমিতা।